আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে যা আমি বলতে যাচ্ছি তা আগে কখনো আপনি শোনেননি বা কোনোদিন কল্পনাও করেননি। আজকে এমন একটি বিষয় শেয়ার করব যা হঠাৎ করে যে নিজে হাজির হয়ে আমাদের সাথে কথা বলে, আমার এবং আমার দুই বন্ধুর সাথে। আজকে সেই সম্পর্কেই এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা একটা জায়গার কথা আগে থেকে শুনি বা তারা অনেকদিন ধরে বলতেছিল যে ওই জায়গায় বিভিন্ন ধরনের বরজিন, পরি, কালী ইত্যাদি থাকে। তাদের বিশ্বাস হলো তাদের বা আমাদেরও বিশ্বাস ছিল যে হ্যাঁ থাকতে পারে, কিন্তু তাদের মানে ইচ্ছা হলো যে তারা তাদেরকে দেখবে এবং তাদের সাথে কথা বলবে। আমরা সে সিদ্ধান্ত নিই যে হ্যাঁ ঠিক আছে, আমরা যাওয়ার চেষ্টা করব যে আসলে তাদের সাথে আমরা কথা বলতে পারি কি না, বা কথা বলার ইচ্ছা পোষণ করেই আমরা একটা নির্দিষ্ট একটা তারিখ সিলেক্ট করি বা একটা নির্দিষ্ট তারিখ একটা দিন সিলেক্ট করার পরে আমরা সেখানে যাই। আমি ও দুজন বন্ধু সেখানে যাই। সে যে জায়গাটা যাই সেটা ছিল একটা পরিত্যক্ত বাড়ি। সে পরিত্যক্ত বাড়িতে যখন যাই তখন রাত প্রায় মোটামুটি এগারোটা বাজে, চারদিকে অন্ধকার। আমি আর আমার বাকি দুজন বন্ধু সেখানে মোবাইলের বাতির সাহায্যে বাড়ির কাছে যাই এবং বাড়ির বাড়িতে ভিতরে প্রবেশ করার প্রস্তুতি গ্রহণ করি। সামনে এগিয়ে যাওয়ার জন্য ওই দুই বন্ধুকে বলি, অবশ্যই এখনই আপনারা আপনাদের বাড়িতে প্রবেশ করার পূর্বে নিজের শরীর বন্দি করেন। একজন নিজের শরীর বন্ধ করে আর অপরজন বলে, কোনো জিন পরি কোনো যেগুলো শক্তিশালী যত হোক না কেন তারা কোনো ক্ষতি করতে পারবে না, ক্ষতি তো দূরের কথা, আমার কাছে এসে একটা পশম স্পর্শ করতে পারবে না। এভাবে কথা বলতেছিল। বলতে বলতে হঠাৎ করে মাটিতে পড়ে যায় এবং গড়াগড়ি করা শুরু করে। অপর একজন ভয় পেয়ে যায় এবং বলতে থাকে, কি হলো তোমার, কি হলো তোমার? আমার বন্ধু সাথে সাথে তাকে ধরতে যায়, তাকে স্পর্শ করাতেই বলে ওঠে চিৎকার দিয়ে, আমাকে স্পর্শ করবি না। তখন আমি বুঝতে পারি, বা যখনই সে মাটিতে পড়ে যায় তখন আমি বুঝতে পারি যে আসলেই সে তার উপরে কোনো না কোনো একটা জিনিসের ভর করেছে। আমার বন্ধুকে আমি মোবাইলে বাতি ধরতে দিই, তখন ওর সাথে আমি কথা বলার চেষ্টা করি, কথা বলি যে আসলে কে তুমি, কেন আমার বন্ধু উপরে অ্যাটাক করেছো বা কি কারণে করেছো।
তখন সকল বিষয়গুলো জানলাম। জানার পরে যেটা ফাইনালি জানলাম যে দেখেন, আমরা অনেকেই জিন, পরী বা কালী বিভিন্ন ধরনের এগুলোকে বিশ্বাস করতে চাই না। আমি আপনাদেরকে বলি, দেখেন আপনি হয়তো কোনো মানুষের সাথে একটা বাগদ্বন্দ্বে বা যে কোনো ধরনের আপনি শক্তি প্রয়োগ করতে পারেন বা লড়াই করতে পারেন অস্ত্র দিয়ে যে কোনোভাবে, কিন্তু যদি আপনি অদৃশ্য, যেটা অদৃশ্য একটা শক্তি, তার সাথে কিন্তু আপনি কখনোই চ্যালেঞ্জ করতে যাবেন না বা কখনো আপনি জিতে যাবেন না। তারা তাদেরকে আমরা সকলেই বা এক কথা আমরা তাদেরকে দেখতে পাই না। যদি আমরা বিভিন্ন জায়গায় বা যখন কোনো মানুষের উপরে ভর করে বা কোনো বাড়িতে যাই, বিভিন্ন পরিত্যক্ত কোনো জায়গায় যাই, আমরা মুখ মানে জাহির করে বা বলার চেষ্টা করি তারা কি করবে, আমার কিছু করবে না, এটাও করতে পারবে না, ওটাও করতে পারবে না, কখনোই আমরা এটা বলার চেষ্টা করব না। কারণ তারা অটোমেটিকলি আপনার কিভাবে ক্ষতি করবে বা কি কীভাবে ক্ষতি করবে আপনি কিন্তু বুঝতে পারবেন না। আপনি যে কথাগুলো বলতেছেন, এমন সময় আপনি কথাগুলো বলতেছেন আপনার পাশেও সে থাকতে পারে, সে রাগান্বিত হয়ে সে আপনার ক্ষতি করতে পারে। আমি যে বিষয়টা বুঝতে পারি, সে আমার বন্ধু যে বলতেছিল সেটা আমি বুঝতে পারলাম যে সে তোলা রাশি ছিল, কিন্তু আমি আগে থেকে জানতাম না বা সে জানতো না যে সে তোলা রাশি, কিন্তু তার উপরে সে অ্যাটাক করে। বিশেষ করে আমাদের ইসলাম কোনো রাশিকে বিশ্বাস করে না, কিন্তু যাদের আমরা যাদের উপরে জিন ভর হয়, যাদের উপরে জিন আসর হয়, তাদেরকে আমরা তুলা রাশি বলে থাকি। এবং যাদের হাত চলে বা একটা কোরআন আয়াতের মাধ্যমে বা যে কোনোভাবে যখন আমরা পরীক্ষা করি, যার হাত সামনে আসে তখন আমরা বিশ্বাস করি যে আসলে সেই তুলা রাশি। যদি আমরা বলে থাকি, কিন্তু আসলে আমরা রাশি কোনো বিশ্বাস করি না। যে বিষয়টা বলতে বলতেছিলাম যে অবশ্যই কোথাও এভাবে মুখ জাহিল বা কোনোভাবে আপনি কথা বলবেন না, কারণ বলা যায় না কখন সে কোন জিনিস আপনার পরে এফেক্ট ফেলতে পারে বা আপনার পরে আক্রমণ করতে পারে। এই জন্য আপনি তাদের থেকে এক কথায় পরিত্যক্ত জায়গা থেকে বা যে কোনো পরিত্যক্ত জায়গা বা যে কোনো পরিত্যক্ত বাড়ি বা এরকম কোনো ভয়ানক জায়গা রয়েছে সেগুলোর থেকে আমরা সেগুলো একাই যাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করব। কারণ এটা আমি নিজেই একটা বাস্তব প্রমাণ যে আমার বন্ধুর সাথে গিয়ে সে বন্ধু আমাদের বিপদে পড়ে যায়, যদি আমি শেষে তাদের সাথে কথা বলে সেটা সমস্যার সমাধান করি, যদি আমি না থাকতাম যে আমার বন্ধু যেভাবে ভয় পেয়েছে, যেহেতু ওই জায়গায় আরেকজন থাকতো তাহলে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটেও যেতে পারতো। এর জন্য আমাদের উচিত যে আসলে সবসময় যে সেই জিনিস থেকে নিজেকে দূরে রাখা।